গতকালকে তামিমের একটা ভুলের কারণে ফরচুন বরিশাল রংপুর রাইডার্সের কাছে হেরে গেছে। লাস্ট ওভারে রংপুর রাইডার্সের ছাব্বিশ রান দরকার, সোহানের মতো একজন ব্যাটসম্যান এক ওভারে তিনি তিরিশ রান নিলেন। আহ, অত্যন্ত দুঃখজনক। যদিও যারা ফরচুন বরিশালের সাপোর্টার আছেন তাদের শতাধিক আশা ছিল যে লাস্ট ওভারে কোনোভাবে ছাব্বিশ রান নিতে পারবে না সোহানের মতো একজন ব্যাটসম্যান। আমাদের যেই যারা ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেন তাদের কত বড় একটা ভুল। গতকালকে যেই কালকে বল করতে দিছে লাস্ট ওভারটা, তাকে না দিয়ে যদি বাংলাদেশি কোনো একটা প্লেয়ারকে দিত, তার একটা রেসপন্সিবিলিটি ছিল, থাকতো। বলে কেমনে থাকতো? সে চিন্তা করতো যে আমি যদি খারাপ কোনো কিছু করি, কোনো পার্সোনালিটি কোনো কিছু করি, আমাকে বাংলাদেশে থাকতে হবে এবং এটার খেসালত আমাকে দিতে হবে। বাট যারা বাইরের প্লেয়ার তাদের চিন্তা হচ্ছে যে তারা মোটামুটি খারাপ করুক ভালো করুক, তাদের খেলা শেষ, টাকা নেওয়া শেষ, তারপরে আর এই দেশের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। এই যে একটা মিস্টেকের কারণে। এবং দেখেন হেলসের সাথে কি হয়েছে, আজ থেকে আরও অনেক বছর আগে হেলসে বিয়ার টিয়ার খাইছে মাঠে, সেটা নিয়েও একটা নাকি তামিম ইকবাল খোটা দিচ্ছেন, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলতেছেন। তো আমার কথা হচ্ছে যে এই যে তামিমের মতো একজন মানুষ তার মেজাজ হারিয়ে মাঠের ভিতরে এই অবস্থা করছেন, মানুষে তো মনে করবো যে ম্যাচ হারার পরে এই অবস্থা করতেছে, মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না, আউট অফ কন্ট্রোল।